গাইস, আমাদের নতুন লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা বাংলাদেশ সার্ভার প্লাস ইন্ডিয়া সার্ভার জন্য কবে আসবে আজকের এই ভিডিওটিতে কনফার্ম আপডেট জানিয়ে দিব। ফাইনালি কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার প্লাস ইন্ডিয়া সার্ভার জন্য নতুন আরও একটি লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। ইভেন্টটা কোন কোন আইটেম নিয়ে আসতে চলেছে আজকে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কনফার্ম আপডেট জানিয়ে দিব। এছাড়াও গাইস, রেয়ার চারটা M87 গান স্কিনে মারাত্মক আরও একটি নতুন ইভেন্ট কনফার্ম হয়ে গেছে। আজকের এই ভিডিওটিতে নতুন ইভেন্টের ব্রেক সিস্টেম আপনাদেরকে A to Z review করে দেখিয়ে দিব। এছাড়াও গাইস, আমাদের বুকার MP40 গান স্কিনটি টেনে কনফার্ম আপডেট শো করে আজকের এই ভিডিওটিতে আপনাদের সকলের জন্য আমাদের ফ্রি ফায়ার গেমের আপকামিং অনেকগুলো ইভেন্টের আপডেট দিয়ে কিন্তু এই ভিডিওটা সাজানো হয়েছে। তো চলুন গাইস, আজকের এই ভিডিওটি শুরু করে ফেলি। আজকের এই ভিডিওটি শুরুতেই গাইস, আমি আপনাদেরকে যে কনফার্ম আপডেটটি দিতে চলেছি সেটা হলো আমাদের লেস স্মোট টপ ইভেন্ট সম্পর্কে। I hope guys, স্ক্রিনের পর ইভেন্টটা দেখতেই পারতেছেন। এই যে গাইস, আমাদের লেস স্মোট টপ ইভেন্ট রয়েছে, আপনার অ্যাকাউন্টে যত কম পরিমাণে ডায়মন্ড থাকবে তত বেশি ডিসকাউন্টে কিন্তু এখান থেকে আপনারা সকলেই টপ আপ করে নিতে পারবেন। এই যে আমাদের লেস স্মোট টপ ইভেন্টটা, এটি কিন্তু আপনারা সকলেই অক্টোবর মাসে যার যার আজকের এই ভিডিওটা দেখতেছেন, তো অক্টোবর মাসে আপনারা সকলে দেখতে পারবেন। এই পর্যন্ত 100% কনফার্ম হয়ে গেছে। গেনা প্রিপেয়ার ডাটা মাস থেকে এরকম টেলিক্স পাওয়া যাচ্ছে। এসব দেখতে কিন্তু এখন পর্যন্ত বেরিয়ে আসে না, সব থেকে বড় কথা এটাই। আর হ্যাঁ গেস, বর্তমান সময় কিন্তু আমাদের কোনো প্রকার ফ্রি ইভেন্ট চলতেছে না। সেই অনুযায়ী আপনারা সকলে বাংলাদেশ ইন্ডিয়া সার্ভার জন্য 6 অক্টোবর বুয়ারে স্পেশাল 2024-এর নতুন ফ্রি ইভেন্টটা অ্যাড হতে দিতে পারবেন। এই পর্যন্ত 100% কনফার্ম ডেট কিন্তু এইটাই বেরিয়ে আসছে। সো আমাদের যে লেসেস মতো ইভেন্ট রয়েছে, এই ভুয়েট ইভেন্ট স্পেশাল কিন্তু ইভেন্টটাকে দেখতে পাওয়ার সব থেকে বেশি পরিমাণে চান্সেস রয়ে গেছে। I hope guys বিষয়টা বুঝতে পারছেন। এরপর যদি গেস এটি নিয়ে আরো নতুন কোনো অফিসিয়াল ইলেকশন আপডেট পাই, এভাবে আমি আপনাদেরকে সবার গিয়ে A to Z full review করে দেখিয়ে দিব। অনেকদিন হয়ে গেছে গাইস, আমাদের MI27 related কোনো প্রকার রিং ইভেন্ট বাংলাদেশ ইন্ডিয়া সার্ভার জন্য আসতেছে না। সো ফাইনালি বিডি সার্ভারে একজন ডাটা মার্স থেকে এরকম একটা বড় লিক্স পাওয়া গেছে যে খুব শীঘ্রই এই যে স্ক্রিনের পর M87 স্ক্রিনগুলো দেখতেই পারতেছেন, এগুলো নিয়ে স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পারতেছেন, যেখানে কিন্তু উইন্টারল্যান্ড স্পেশাল M87 স্ক্রিনটা রয়েছে। যারা যারা গাইস এই গান স্ক্রিনে অ্যাবিলিটি সম্পর্কে জানেন না, স্ক্রিনের পর দেখতেই পারতেছেন। এরপর দেখতেই পারতেছেন আমাদের র্যাপার আন্ডার ওয়ার্ল্ড এমাটেন যে স্ক্রিনটা রয়েছে সেটা double rate of fire, single reload speed, এসের অ্যাকিউরেসিটা single minus, that means one শটের জন্য এই গান স্ক্রিনটা পারফেক্ট আছে মোটামুটি। এসের কিন্তু তারপর এই গান স্ক্রিনটা দেখতেই পারতেছেন। এছাড়াও পাশাপাশি রয়েছে আমাদের হ্যান্ড অফ হোপ হ্যান্ডমেড 1087 স্ক্রিনটা, তো এইটাও কিন্তু মোটামুটি ভালোই আছে। তো এটা কিন্তু একটা টোকেন টর ইভেন্টের ভিতরে আসছিল, রমাদান ইভেন্ট স্পেশাল। কাদের মনে আছে অবশ্যই কমেন্ট করে জানেন। তো সব থেকে বেশি পরিমাণে চান্স রয়ে গেছে আমাদের দেওয়ালি স্পেশাল বাংলাদেশ ইন্ডিয়া সার্ভার জন্য এরকম টাইপের একটা রিং ইভেন্ট আসতে পারে, বাট এখনো পর্যন্ত 100% কনফার্ম দেখতে বেরিয়ে এসে নেই। আজকে জাস্ট নতুন প্রেসটা পাইছি, দ্যাটস কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাই দিলাম। লিটারেলি ভাই, আমরা অনেকদিন ধরে অ্যামেটিনের ইভেন্টের জন্য ওয়েট করতেছি, যত তাড়াতাড়ি ইভেন্টটা দিবে তত তাড়াতাড়ি কিন্তু আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা গাইস, আমাদের ভুয়েড ইভেন্ট আসতে চলেছে, আর ভুয়েড স্পেশাল এই ফিস্টি স্কিন একটা মুখোস্টোর ইভেন্ট আসবে না, সেটা কি হতে পারে? I hope guys pre এক্সিসটা দেখতেই পারতেছেন। ভুয়েড স্পেশাল বুয়া ব্লিং এই ফিস্টি স্কিন নিয়ে নতুন একটা মুখোস্টোর আপনারা সকলে দেখতে পারবেন। ভুয়েড ইভেন্টটা চলাকালীন আমাদের এই নতুন মুখোস্টোর ইভেন্টটা চলে যাওয়ার পর পরে আর কি কোন মুখোস্টোর ইভেন্টের কথা বলতেছে আপনাদের সকলে জানেন, রিসেন্টলি গাইস একটা মুখোস্টোর ইভেন্ট অলরেডি চলতেছে, তাও আবার ফিস্টি স্কিন নিয়ে। তো স্ক্রিনের পর যে একটা মুখোস্টোর ইভেন্ট দেখতেই পারতেছেন, এটা চলছে পরপরই আপনারা সকলে বুয়ার উইং প্লে স্কিন নিয়ে আর কি মুখোস্টোর ইভেন্টে দেখতে পারবেন। এছাড়াও গাইস অক্টোবর মাসের 15 থেকে 20 তারিখের ভিতরে আপনারা সকলে এই ফিস্টি স্কিন মুখোস্টোর ইভেন্টে দেখতে পাওয়ার সব থেকে বেশি পরিমাণে চান্স রয়ে গিয়েছে। লাস্ট অনেকদিন আগে গেস আমাদের গিল্ড স্টোর আপডেট হয়েছিল। So recently guild store update না হতে আমরা এই আইটেমগুলো এক্সচেঞ্জ করতে করতে আমার মতো কারখানা বোরিং ফিল করতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ফাইনালি লিক্স পাওয়া যাচ্ছে, আপনারা সকলে গিল্ড স্টোরের নতুন আরও একটি আপডেট দেখতে পারবেন। সো কি কি আইটেম অ্যাড হতে পারে চলুন আমি আপনাদেরকে রিভিউ করে দেখা দিচ্ছি। এখন যে স্ক্রিনের উপর একটা ফিমেল বান্ডেল দেখতে পারতেছেন, এটি কিন্তু আপনারা সকলে নেক্সট গিল্ড স্টোর আপডেটের পরে দেখতে পাওয়ার চান্সেস হয়ে গেছে। বর্তমানে চলতেছে আমাদের OB46 update, so OB47 আপডেটের পরে কিন্তু আইটেমগুলো অ্যাড হতে দেখতে পারবেন। এরকম তো পসিবিলিটি বেরিয়ে আসছে। এছাড়াও এই যে একটা স্ক্যানের স্ক্রিন রয়েছে, যেটা কিন্তু স্পেশালি কিছু গিল্ডের জন্য অ্যাভেলেবেল, এটা কিন্তু আপনারা সকলে মেবি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এরপর ওবি আপডেটের পর থেকে। বর্তমানে গাইস কার কাছে কতগুলো গিল্ড স্টোর টোকেন রয়েছে অবভিয়াসলি আজকের এই ভিডিওটির কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আমার কাছে বেশি নাই because আমি খরচ করে ফেলি। রিসেন্টলি গাইস কমেন্ট করে ফাটাই ফেলতেছেন লিটারেলি। আমি নিজেও কিন্তু চাচ্ছি যে মিস্ট্রিক অরা বান্ডিলটা কবে আসবে, কবে ডায়মন্ড উড়া ধরে স্পেন্ড করে গেরেনাকে পেট ভরাবো। That means বান্ডিলটা তো আমাদের জাস্ট ওকে লাগছে, তো বান্ডিলটা বের করতে হবে। সো ফাইনাল লিক্স পজিশন আপনার সকলে অক্টোবর মাসের 22 থেকে 26 অক্টোবরের মধ্যে আপনার সকলে ইভেন্ট আর কি অ্যাভেলেবেল হতে দেখতে পারবেন, যেখানে কিন্তু mystic aura special male female bundle থাকবে, এক্সট্রারও কিন্তু গ্লোয়ালের স্কিন থাকার চান্সেস রয়ে গেছে, পাশাপাশি একটা ইমোটো কিন্তু থাকতে পারে। মেইনলি আপনারা সকলে একটা রিং ইভেন্ট দেখতেই পারবেন, দুটো বান্ডেল নিয়ে এই পর্যন্ত 100% কনফার্ম। দেখুন গাইস এক্স্যাক্টলি অফিসিয়াল ব্যানারটা যখনই বের হবে তখন কিন্তু 100% শুনতে আমরা বলতে পারবো যে কনফার্ম ডেটটাকে ডেটটা পাওয়া মতো আমি আপনাদেরকে সবার আগে রিভিউ করে দেখিয়ে দিব। আমি তো ভাই ভেরি এক্সাইটেড ইভেন্টটা কবে আসবে, কবে বা বের করবো। তো আমার মতো কার কার বান্ডেলটার জন্য ওয়েট করতেছেন কমেন্ট সেকশনের মাধ্যমে অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিতে পারেন। আপনাদেরকে ডিসেম্বর মাসের বুইয়া পাসটা দেখিয়ে দিই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিসেম্বর মাসের বুইয়া পাস, যেটা কিন্তু গাইস এরকম টাইপেরই দেখতে হবে, এরকম ব্যাকগ্রাউন্ড নিয়ে কিন্তু আসবে। আর গাইস এই বুইয়া পাসে সবার প্রথমে তোমরা কিন্তু একটা ফিমেল বান্ডেল দেখতে পাবে, যে ফিমেল বান্ডেলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হয়। আর এই বুইয়া পাসটা কিন্তু কাউবয় থিমের ওপর হবে, যেরকম গাইস ফিমেল বান্ডেলটা দেখে আশা করছি তোমরা কিন্তু এখানে বুঝতেই পারছ। তাছাড়া গাইস এই বুইয়া পাসের ভেতরে তোমরা কিন্তু এই টিস্টারের স্কিনটা কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে এই যে ব্যাকপ্যাকের স্কিনটা দেখতে পাচ্ছ, সো এই ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা কিন্তু এই বুইয়া পাসের ভেতর থেকে কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারো। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা টুকটুকের স্কিন দেখতে পাবে, যে স্কিনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা এই বুইয়া পাসের ভেতরে একটা লুট বক্সের স্কিন দেখতে পাবে, যে স্কিনটা গাইস কিন্তু দেখতে একটু ইউনিক টাইপেরই হবে, যেরকম দেখতে পাচ্ছ। এটা কিন্তু হবে ডিসেম্বর মাসের বুইয়া পাসের লুট বক্স। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা সার্ভারের স্কিন দেখতে পাচ্ছ, যে স্কিনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা লাকি স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কিনটা তোমরা কিন্তু বুইয়া পাসের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপর এখানে কিন্তু তোমরা একটা প্যান্ট দেখতে পাচ্ছ, সো এই প্যান্টটা তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে বুইয়া পাসের ভেতর থেকে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যে ব্যাকপ্যাকের স্কিনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এটা দেখে কিন্তু ব্যাকপ্যাকের স্কিন কিন্তু মনেই হচ্ছে না। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা গ্রানাইটের স্কিন দেখতে পাচ্ছ, যার অ্যানিমেশনটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, তো এই গ্লুয়ালের স্কিনটা কিন্তু হবে ডিসেম্বর মাসের বুইয়া পাসের গ্লুয়ালের স্কিন, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে একদম শেষে তোমরা কিন্তু এখানে বুইয়া পাসের মেল বান্ডেলটা দেখতে পাবে, যে বান্ডেলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। সো এই বান্ডেলটা কিন্তু হবে ডিসেম্বর মাসের বুইয়া পাসের একদম মেন মেল বান্ডেল। তো ডিসেম্বর মাসের বুইয়া পাসের ফুল রিভিউটা কিন্তু তোমাদেরকে করে দিলাম। আর গাইস ডিসেম্বর মাসে যখন বুইয়া পাস আসবে তখন তোমরা এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, সো এই রিং ইভেন্টটা তখন কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাচ্ছ। এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। এখন গাইস তোমাদেরকে নভেম্বর মাসের বুইয়া পাসের ব্যাপারে বলে দিই। তো গাইস নভেম্বর মাসের যে বুইয়া পাসের ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস বুইয়া পাসের প্রথমে তোমরা কিন্তু ফায়ার থিমের এই যে ফিমেল বান্ডেলটাকে দেখতে পাচ্ছ, যে বান্ডেলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই, এই ফিমেল বান্ডেলটা তোমরা কিন্তু নভেম্বর মাসের বুইয়া পাসের ভেতরে দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা MP40 বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, যার অ্যাট্রিবিউটটা কিন্তু মোটামুটি ভালোই। তো এই বন্দুকের স্কিনটা তোমরা এই বুইয়া পাসের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা সার্ভারের স্কিন দেখতে পাচ্ছ, যে সার্ভারের স্কিনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম তাই। তো তারপরে গাইস তোমরা কিন্তু বুইয়া পাসের ভেতরে এরকম টাইপের কিছু নর্মাল জিনিস দেখতে পাবে। এবং গাইস তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের নভেম্বর মাসের বুইয়া পাসের লুট বক্সের স্কিন, যেটা কিন্তু গাইস বোমের থিমের উপর বানানো। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা সার্ভারের স্কিন দেখতে পাচ্ছ, যে স্কিনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে MP40 স্কিনটা দেখতে পাচ্ছ কিছু দিনের জন্য। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে ব্যানার দেখতে পাচ্ছ। এবং গাইস MP40 স্কিনটা তোমরা কিন্তু অনেক জায়গায় কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা ছুরি স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস কিন্তু ফায়ারের এরকম টাইপের অ্যানিমেশন আছে। এই জিনিসটা তোমরা কিন্তু বুইয়া পাসের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা জুতো দেখতে পাচ্ছ, সো এই জুতোটাও কিন্তু গাইনা আমাদের বুইয়া পাসের ভেতরে আনবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যে ব্যাকপ্যাকের স্কিনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এটা কিন্তু নভেম্বর মাসের বুইয়া পাসের ব্যাকপ্যাকের স্কিন। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা জায়ান্ট স্কিন দেখতে পাচ্ছ, যে জায়ান্ট স্কিনটা ব্যবহার করলে তোমাদের সামনে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা গাইস কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো নভেম্বর মাসের বুইয়া পাসের যে মেন ইমোটটা থাকবে সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস বুইয়া পাসের একদম শেষে গিয়ে তোমরা কিন্তু নভেম্বর মাসের বুইয়া পাসের মেল বান্ডেলটাকে দেখতে পাবে, যে বান্ডেলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই। তো মোটামুটি গাইস বান্ডেলটা দেখে তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগলো এই বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জান। তো নভেম্বর মাসের বুইয়া পাসের ফুল রিভিউটা কিন্তু তোমাদেরকে করে দেখালাম। আর গাইস যখন নভেম্বর মাসের এই বুইয়া পাসটা আসবে তখন তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু লাক রয়্যাল সেকশনের ভেতরে দেখতে পাবে। আর গাইস এর ভিতর থেকে তোমরা কিন্তু বুইয়া পাস কিন্তু বার করে নিতে পারছো, এই জিনিসটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
সো গাইস, ফাইনালি চলুন কথা বলা যাক আমাদের বাংলাদেশ সার্ভার প্লাস ইন্ডিয়া সার্ভার জন্য নতুন ডিসকাউন্ট ইভেন্ট আপনারা সকলে কবে দেখতে পারবেন। গাইস, স্ক্রিনে পড়ে নতুন একটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট দেখতেই পারতেছেন। এখানে কিন্তু মোস্ট অফ রেয়ার আইটেমগুলো দেওয়া হয়েছে। তবে আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারে যখন আর কি ইভেন্ট আসবে, তখন বর্তমান সময় স্টোরে থাকা নেম চেঞ্জ কার্ড থাকবে। পাশাপাশি কিন্তু আপনারা সকলেই বিভিন্ন টাইপের বান্ডেল দেখতে পারবেন, যেগুলো কিন্তু স্টোর সেকশনে অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও কিন্তু নতুন দুই দুটো বান্ডেল অবশ্যই দিয়ে দেওয়া হবে, যেগুলো কিন্তু স্টোরে নাই। ডেটটা এখনো পর্যন্ত 100% কনফার্ম করা হয়নি। পসিবল ডেট বেরিয়ে আসছে, আপনারা সকলেই অক্টোবর মাসের 4 তারিখে নতুন ডিসকাউন্ট ইভেন্টে দেখতে পারবেন। কালকে যে আমি আপনাদেরকে লাইফস্টাইল ইভেন্টে দেখেছিলাম, ওটা তো ইভেন্টে আসবে লাস্ট উইকের দিকে মাসের আর কি। তো শুরুর দিকে আপনারা অবশ্যই একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পারবেন। সেই ইভেন্টটা অ্যাকচুয়ালি আমাদের লাকি ডিসকাউন্ট ইভেন্টেই হবে। এছাড়াও বেশ এরপর কনফার্ম ডেট সকলে 100% শিওর দিয়ে আমি আপনাদেরকে রিভিউ করে দিব। আপাতত আশা করছি আমাদের নতুন ডিসকাউন্ট ইভেন্ট সম্পর্কে বুঝতে পারছেন। সো গাইস, এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের সকলকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো পরবর্তী আপডেটিং নিউজ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ গাইস।